তুমি এখানে?
হ্যাঁ, আমি কতবার ফোন দিয়েছি আপনাকে, ফোন ধরছেন না।
তো কেন?
আমি সিদ্ধান্ত নিয়েছি বাকি 15 দিনও ডিউটি করব।
তোমাকে বলেছি না তোমাকে আর আসতে হবে না, you are free, যাও।
আরে বাপরে, কালকে এরকম বাজে ব্যবহার করার পরও নিজে থেকে আসছি এই জন্য ভাব নিচ্ছেন নাকি আমাকে জেলে পাঠানোর ধান্দা? হ্যাঁ,
বিদায় হতো, যাও।
হ্যালো,
আমি শুনলাম তুই নাকি আবার ওর কাছে গেছিস।
কথা দিয়েছি যখন কথা রাখি, এই জন্য গেছে।
এই সত্যি করে বলতো, প্রেমে টেমে পড়ছিস নাকি?
এই কি যাতা বলছিস, প্রেমে পড়ছি মানে?
হ্যাঁ, তা তুমি ভালো জানো কিসের প্রেম।
এই একটু রাখতো। হ্যালো,
এতক্ষণ ধরে কল দিচ্ছি, রিসিভ করছো না, কি হয়েছে?
মানুষের ব্যস্ততা থাকতে পারে না।
রেগে যাচ্ছ কেন তুমি?
যাত্রার সাথে আমি রাগ করি না।
আমি কালকে একটু দেখা করতে চাই, কাল দেখা করতে পারবা?
না।
আমি তোমার ভার্সিটির সামনে দাঁড়িয়ে থাকবো।
আমি তো কয়েকদিন ধরে ক্যাম্পাসেই যাব না। সুতরাং আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্যাম্পাসের সামনে দাঁড়িয়ে থাকলেও তো আমার কিছু যায় আসে না।
হ্যালো, হ্যাঁ, এই এক্সকিউজ মি।
জি ভাইয়া বলেন।
অ্যাকচুয়ালি মৌকে কোথাও দেখছি না, ও কি কলেজে আসেনি?
না না, ও তো আজকে আসে নাই। আসলে ওর আজকে বিয়ে তো, কাজী অফিসে গেছে।
হোয়াট? বিয়ে মানে কার সঙ্গে?
বা আসলে ওকে একটা ছেলে অনেকদিন ধরে পছন্দ করে, এই জন্য বিয়ে করতে কাজী অফিসে গেছে।
কোন কাজে অফিস কি বলবে?
ভাইয়া 7 নম্বর সেক্টরে।
না না না, উনি পাত্র না তো, পাত্র এখনো রাস্তায় আসেনি।
মৌ, তোমার সাথে আমার কথা আছে, প্লিজ বাইরে চলো।
কেন? আপনার সাথে আমার কিসের কথা? আপনার সাথে আমার কোনো কথা নেই, যান আপনি এখান থেকে।
মৌ, এই বিয়েটা হবে না, আমি মানি না এই বিয়েটা।
এ হবে না মানে? আপনি না মানার কে?
আমি বেঁচে থাকতে এই বিয়েটা হতে পারে না, এই বিয়েটা হবে না, কারণ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি মৌ।
কেমনে সম্ভব? তার মানে ওটা মাথা ফাটানোর ওটা কে ইস্যু বানিয়ে আপনি আমাকে সেক্রেটারি বানিয়েছিলেন আপনার?
হ্যাঁ।
ও nice.
I love you.
কিন্তু এখন আমি কি করব?
এই বিয়েটা ভেঙে দাও।
আপনি বারবার বিয়ে ভেঙে দিতে চাচ্ছেন কেন?
আরে আপনি কেন কথা বলছেন আমাদের মধ্যে? আমার লাইফ লাইন হারিয়ে যাচ্ছে, আর আপনি আপনি আছেন আপনার বিয়ে নেই।
আমি চুপ করবো কেন? আমি তো কথা বলবো, আমি কথা বলবো না তো কে কথা বলবে?
সেটাই তো, ও কথা বলবে না তো কে কথা বলবে?
কেন?
কারণ বিয়েটা ওর, বিয়েটা তো আমার না।
মানে?
হ্যাঁ, বিয়েটা তো ওরই।
তার মানে তোমরা তোমরা আমার সাথে মজা করছো?
ও না, শুধু তমা একটু মিথ্যা কথা বলেছে, এই জন্য এই পর্যন্ত আসে নাই, ওটা আমি ওকে দিয়ে বলিয়েছি।
তার মানে তুমি আমাকে পছন্দ করো?
হ্যাঁ। বোঝেন না নাকি, একটা মেয়ে সারাক্ষণ আপনার পিছু পিছু থাকছে, আপনার কথা উঠছে বসছে, আপনার প্রতি তার ভালো লাগা ভালোবাসা কাজ করতে পারে না? আর ভালো লাগা ভালোবাসা কাজ না করলে আপনার বার্থডেতে আমি কেক নিয়ে চলে গেছি এমনি এমনি।
এতদিন বলনি কেন বউ?
কেন বলবো? মেয়েরা কখনো আগে প্রপোজ করে দেখছেন? সেটা তো আপনার কাজ।
তোরা একটু থামবি এবার? আমার জামাই এখন আসে না, আমি সেই আমার বিয়ে নিয়ে সন্দেহে আছি।
নাটক কম করো প্রিয়, আমি আমার জামাইকে পেয়েছি। Best of luck. রাজি?
রাজি।